ঘটেছিল। তার পরের দিন মমতা ব্যানার্জি স্থানীয় প্রশাসন, এলাকার আইজি, ডিজিদের হাতে নির্দেশ দিয়েছিল, 24 ঘন্টার মধ্যে একটা সিভিক পুলিশ অ্যারেস্ট হয়েছে। কেমন? তো সার্বিকভাবে জেল কাস্টডিতে সে আছে, ব্যাপারটা হেফাজতে আছে। পরবর্তী পর্যায়ে দেখলাম হাইকোর্টের একটা রায় এলো যে এই সিবিআই, এই পুলিশ টুলিশ দিয়ে কাজ হবে না, মমতা ব্যানার্জি আড়াল করার চেষ্টা করছে। তো যাই হোক, হাইকোর্টের রায়ে মমতা ব্যানার্জি তথাস্তু, সিবিআই তদন্ত করুক। সিবিআই থেকে ঘন্টার মধ্যে একজন অ্যারেস্ট হলো পুলিশ দিয়ে, স্থানীয় প্রশাসন দিয়ে। আর আজকে 21 দিন কেটে গেল, আজ পর্যন্ত সিবিআই একজনকে অ্যারেস্ট করতে পারেনি। এখন ওই খুনের ঘটনা, ধর্ষণের ঘটনা ইনভেস্টিগেশনের থেকে বেশি সিবিআই পরিকল্পনা হচ্ছে ওই যে ডাক্তার দুর্নীতি করেছে কোটি কোটি টাকা, তারও তদন্তটা একসঙ্গে জমে গেছে সকলের দাবিতে। তো এখন কৃষ্ণের মতো সেই তদন্তে মেতে উঠেছে, কোটি কোটি টাকা উদ্ধার হবে কত। এখন আর খুনের তদন্ত নেই। তা আমরা চাইছি দলের পক্ষ থেকে কোন জায়গায় সরকারের সহযোগিতা দরকার, কোন জায়গায় আপনাদের সহযোগিতা করলে আপনারা খুনিকে ধরতে পারবেন। আর বিরোধীরা ঝেটাং ঝেটাং করে নাচছে। এখানে বাংলা থেকে পরাভূত হয়েছে, তিন অঙ্কেও যেতে পারেনি, 200 তো পাওয়া দূরের কথা বিধানসভা। আবার লোকসভা নির্বাচনে আপনারা ইস পার 35 পার সিট, তাই তো? শেষ পর্যন্ত আগেরটাও ধরে রাখতে পারেনি, 12-তে নেমে এলো। এই রাগ ক্ষোভ কেন্দ্র শাসিত সিবিআই, সেই সিবিআই ঝুড়ি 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 যে ঘটনাকে নিয়ে আড়াল করার চেষ্টা করছে। এখন নেক্সট ইয়ার, পরের ইয়ারে 26-এর বিধানসভা নির্বাচনের বিচ্ছিন্ন, বিভাজিত, আজকে দেখবেন সকলে এক ঘাটে জল খাচ্ছে। ওদের মধ্যে যে বিভাজন ছিল, সে বিভাজন ভুলে গিয়ে সকলে এক জায়গায় হয়ে গেছে। কি না মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। সমাজ ঢিল ছুড়ে, ঢিল ছুড়েছে ওই মাঝের সারিতে যারা দুর্বৃত্তদের ঢুকিয়ে দেওয়া হয়েছিল সেকেন্ড ট্রুপের, আর থার্ড ট্রুপে মীরজাফরের সেফ জায়গায় আছে। মরলে তোরা মর, মরলে তোরা মর, বাপের বেটাদের এইরকম একটা অবস্থা। মরলে তোরা। আজকে নাগলেরও মিটিং হচ্ছে, আমরা বেরিয়ে পড়েছি সমাজকে সচেতন করে দেওয়ার জন্য। এমন কিছু কিছু তথ্য এবং তথ্য পরিবেশিত হচ্ছে সমাজের বুকে, যেটা আমাদের মধ্যে বিভাজন, আমাদের মধ্যে বৈষম্য, আমাদের মধ্যে হিংসা, আমাদের মধ্যে মারপিটের উপদ্রব হয়ে উঠেছে। সার্বিকভাবে আমাদের রাস্তায় নেমে এর প্রতিবাদ করা উচিত। আমরা তাই রাস্তায় নেমেছি।